অবুঝ ভালোবাসা দুই সাল তখন ক্লাস নাইনে পড়ি সবেমাত্র গোফের রেখা স্পষ্ট হতে শুরু করেছে সারা দিন স্কুল আর বন্ধুদের সহিত আড্ডা দেওয়াই ছিল দৈনন্দিন রুটিন ভালোবাসা কি সেটা নিয়ে তেমন কিউরিয়াসিটি ছিল না বন্ধুদের অনেকেই দেখতাম প্রেম করে হাত কাটে চিরকুট লেখে ফোনে কথা বলে ইত্যাদি সেদিন ছিল বুধবার সাত দশ দুই তাকে আমি প্রথম দেখি আমাদের ক্লাসের সামনে নিমগাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আর কার সাথে যেন কথা বলতেছে আর হাসতেছে আমি লক্ষ্য করলাম হাসলে ওর বাম গালে অনেক সুন্দর একটা টোল পড়ে যা আমাকে ওই দিন বেশি মুগ্ধ করেছিল তারপর থেকে যতই দিন যেতে থাকলো, আমার ততই মেয়েটিকে ভালো লাগতে থাকে কথাটা আমি আমার সবচেয়ে কাছের বন্ধু বিলাসকে জানাই বিলাস হয়তো ক্লাসে কারও সাথে কথাটা শেয়ার করে আর পরে বিশেষ করে আমার আলামিন চাচার গার্লফ্রেন্ড অর্থাৎ যাকে আমি স্যার ম্যাডামদের সামনেই চাচি ডাকতাম উনি আমাকে বলতেছে যে পছন্দ করো বলো না কেন আমি বললাম কেমন করে বলবো। মে ক্লাস সিক্সে পড়ে যদি স্যারের কাছে বিচার দেয় এটা এমনিতেই বললাম আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে স্যারের কাছে বিচার দিলেও স্যার আমাকে কিচ্ছু করবে না কারণ তখন আমরা ছিলাম স্কুলের মাথা যা বলতাম তাই করতাম যাই হোক পরের দিন চাচি আমাকে বলল আজকে মেয়েকে তোমার কিছু বলতেই হবে আমি কিছুক্ষণ ইতস্তত করে পরে বললাম আচ্ছা বলবো চাচি মেয়েকে আমাদের ক্লাসরুমের দক্ষিণের জানালায় এনে দাঁড় করালো আর বলল নীল তোমায় কিছু বলতে চাই আর চাচি বলল এবার বলো আমি পাশেই আছি কি বলবো বুঝেছিলাম না ওইদিকে মেয়েটা বারবার জিজ্ঞাসা করছে কি বলবেন বলেন না মানে আমি কি না মানে মেয়ে কি এত না মানে করছেন বলেন কি বলবেন আসলে হয়েছে কি কালকে বলি না আজ কি বলেন না হলে আমি গেলাম এই শোনো আমি না তোমাকে খুব পছন্দ করি একদমে চোখ বন্ধ করে বলে ফেললাম বলেই সেখান থেকে চলে আসলাম কিছুদিন পর এই যে শুনছেন মে। তাকিয়ে দেখি ওই মেয়েটি আপনি তো অনেক সুন্দর গান করেন আমি সুন্দর গান করি কে বলেছে তোমায় আমি কেউ বলেনি আমি দেখছি ওই যে সেদিন স্যারের সাথে আপনাদের ক্লাসে গানের প্র্যাকটিস করছিলেন ও আচ্ছা সেদিন জানি কি বলছিলেন কি বলছিলাম শুনতে পাওনি হ্যাঁ শুনেছি তো তা উত্তরটা কি জবাবে কিছু বলছে না মাথা নিচু করে আছে হয়তো লজ্জা পেয়েছে কি হলো, কিছু বলো কি বলবো? ভালোবাসি তোমায় এইটা বলো না পারবো না না বলতে হবে মেয়েটি দৌড়ে চলে গেল বহু কষ্টে মেয়ের ফুপুর ফোন নাম্বার জোগাড় করলাম কিন্তু এখন ফোন করব কি দিয়ে আমার তো ফোন নেই আর বাসার ফোন দিয়ে কথা বলা যাবে না কয়েকদিন পর সে আমাকে পছন্দ করে বলছে কিন্তু কথা খুব কম হতো ওর সাথে কারণ এই স্কুলেই তার খালাতো বোন পড়তো তারপর একটা ফোন কিনলাম শুধু ওর সাথে কথা বলার জন্য সম্পর্কটা বেশ ভালোই ছিল কিন্তু ফোনেও কথা বলা সমস্যা ওর সাথে প্রথম আমার ফোনে কথা হয়েছিল সাঁত্রিশ সেকেন্ড পরে আরেক দিন তিপ্পান্ন সেকেন্ড এই দুই দিন প্রতিদিন স্কুল ছুটির পর তাকে বলে আসতাম যাচ্ছি সেও আমাকে বলেই যেত এইভাবেই আমি ক্লাস টেনে উঠলাম কিন্তু হঠাৎ কি জানি হল সে বলল আমার সাথে সম্পর্ক রাখবে না আমি স্কুলের পিছনে গিয়ে খুব কেঁদেছি বিলাস আমাকে ওদের ক্লাসে গিয়ে তাকে অনেক বুঝাইছে কিন্তু লাভ হয়নি সে আমাকে ডিরেক্ট বলে দিয়েছে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না কিন্তু কেন তা আমি আজও জানি না আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম কেন সম্পর্ক রাখতে চাও না সে আমাকে কিছু বলেনি আমার মতো আরও অনেকে এই প্রশ্নটাই করে থাকেন কেন ছেড়ে গেলে আমার কি দোষ ছিল যারা চলে যায় তারা একটা কথাই বলে যায় আমি জানি না কেন এই কথা বলে তারাই জানে আর উপরওয়ালাই জানে